আমি খুশি, আমি হ্যাপি হ্যাপি হয়েছে।
আর কোনো কথা চলবো না। আমি
একটা টাকা দেবো না, তাহলে টাকা দে। না নিবো না, নিবো না।
3000 টাকা নিছি, 3000 টাকা নিয়ে চলবো।
একটা টাকা দেবো না, নিবো না, না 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 নিবো না। এই তো না, এক টাকা দেন, টাকা দেন, একটা টাকা নেবো না, দেন।
55 দিয়েছেন, 58 টাকা নিয়ে চলবো। না না না,
তাই না,
একদম 65।
দিবি এলা? এলা না দিলে টাকাটা দিয়ে দাও। আসসালামু আলাইকুম। না দিলে টাকা দিয়ে দাও, না দিলে টাকা দিয়ে দাও, না দিলে টাকা দিয়ে দিবে, সোজা হাঁটা ধরুন।
60,000 টাকা নিচে
টাকাটি গুনে দাও, আমি তো টাকা দিছি।
একদম 65 কইছি না, 60,000 টাকা নিচে এখন চলবো।
না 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 না, আমি তোমার দিছি, দিছ একটু পুরো টাকা কোনো।
ভাই আমি
আরে ভাই পুরো টাকা কোনো তো ভাই, এত কথা কয় না তো।
ভাই আপনি দেওয়ার জন্য দিছি।
না না, পুরো টাকা কোন ভাই, পুরো টাকা কোনো তুমি
1 13,000।
13,000 দিছো তুমি করো, দিছো করো, দিছো করো, দিছো করো।
না ভাই, ভাই না ভাই, না না এরকম সালিশ কেউ করেন না। একদম কই দিতেন 60,000, 5,000 মিলে দেবো। কই দিয়েছিলাম 67,000। উনি আমার কাছে আজকে প্রতি হাটে গরু নেয়, আজকে আমি গরু
ধরো, তুমি টাকা ধরো, খাবার দাও, মন চাইলে দিবা, না চাইলে যাও, আর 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 হইব না।
ধরেন ধরেন, লোক ভালো। আবার দেন,
একটা টাকা তুমি বেটা ফেসলা তোর গোষ্ঠী গুলাই খাবার দে, তুই খাবার দে।
আবার থাপড় দেন, থাপড় দেন।
রাগ করলে টাকাটা নিয়ে যান।
না আমি রাগ করি না, আমি খুশি, আমি খুশি, আমি হ্যাপি হ্যাপি হয়েছে।
না না, রাগ করলে টাকাটা নিয়ে যান। আর কোনো কথা চলবো না। আমি
একটা টাকা দেবো না, তাহলে টাকা দে। না নিবো না, নিবো না।
3000 টাকা নিছি, 3000 টাকা নিয়ে চলবো।
একটা টাকা দেবো না, নিবো না, না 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 নিবো না। এই তো না, এক টাকা টাকা দেন, একটা টাকা নেবো না, দেন।
55 দিয়েছেন, 58 টাকা নিয়ে চলবো। না না না,
তাই না, না আমার তো না না না, আমার তো
এনে আসেন, এই
এদিকে আসেন,
এনে আসেন, আপনি এনে আসেন।
একদম 67, আর কম নেই।
এই
আপনার কাছে গরু বেশি
গরু ভালো আছে।
একদম 67। আরে উনার সাথে আমি সবসময় গরু বেশি দাম করি না, তাহলে আবার
আচ্ছা নেন,
তারা নিবে বাজেট হলো তাদের কম, 40,000 টাকা বাজেট
এরা 40-এর উপরে নিব না, এই টানতে টানতে কই যেতে 5.50। আমার তো গোয়াটা ফাটতাছে।
গরু সুন্দর, গোসো আছে।
গরু সুন্দর তো প্রশ্ন না, এক লগে দুইটা গরু নিচে উঠতে
1 লাখ নিচে দেখলে
দে।
আর 1000 টাকা দেন তো, দেন
1000 টাকা চাইছে।
আচ্ছা দে দে।
3000, 1000 টাকা দেন।
3000 টাকা।
বেচা কিনা হয়ে গেছে, আমার জন্যই পাইলেন ভাই। এই যে চান্দি ছিল, এই টাক্কু, এই টাক্কু মিয়া, আমার জন্যই পাইলেন, আমাকে দুইজনের জন্য মিয়া।
কত বিক্রি হয়েছে ভাই?
56, 156।
1,56,000।
হ্যাঁ হ্যাঁ, 56। আমার জন্যই পাইলেন ওই গরুটা। হ্যাঁ।
দর্শক, গরুটা বিক্রি হয়ে গেল অবশেষে কোরবানির জন্য 1,56,000 টাকায়। বাইরে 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 ভাই, পাগলা গরু 1,56,000 টাকায় বিক্রি হয়ে গেল কোরবানির জন্য। দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয় মণ্ডপ গরুর হাটে। দর্শক, দুইটা গরু কিন্তু বিক্রি হয়েছে। এটার দামাদামি আমরা দেখাইতে পারছি, ওটার দামাদামি দেখাইতে পারি নাই।
এটা 1,56,000, 1,56,000 টাকায় বিক্রি হয়েছে। খুবই সুন্দর একটি গরু, আমরা যদি ভালো করে একটু দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,56,000 টাকায়। খুবই সুন্দর একটি গরু, আমরা যদি ভালো করে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। 1,56,000।